হ্যালো।
মালা, রাশেদা যে সে চলে গেল, খাবার আনতে এখনো যে সে ফিরে আসছে না। ক্ষুধার জ্বালায় যে আমি আর সহ্য করতে পারছি না। মালা, তুমি যদি আমাকে খাবার না দাও তাহলে যে আমি মরে যাব। মালা,
না স্বামী না, তুমি এখানে বসো, আমি নিজে তোমার জন্য খাবার আনতে যাচ্ছি।
মালা,
বসো, কোথাও যাবে না কিন্তু।
মালা।
হ্যাঁ স্বামী।
মালা, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে এসো মালা।
ঠিক আছে, আমি যাবো আর আসবো।
মালা, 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 তোমার কি হয়েছে মালা?
স্বামী, স্বামী, এ কি হলো? আমাকে যে সাপে কাটলো স্বামী, এখন আমি কি করব স্বামী?
তোমার কি হয়েছে মালা? মালা, মালা, সাপ, সাপ কোথায়?
আমাকে বাঁচাও স্বামী, আমাকে বাঁচাও।
কোথায় সাপ?
আহ আহ, আমি মইলাম রে।
মালা, মালা, কোথায়? কোথায়? মালা, মালা, মালা,
হে
মালা, মালা, কোথায়?
আহা রে দারু উন বিষে রে,
মালা, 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 তুমি কোথায় মালা?
আহ
তুমি কোথায়
বিষে অঙ্গ জহর জর রে, বিষে অঙ্গ জহর জর রে, সহিতে না পারি।
মালা? মালা, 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 তুমি কোথায়?
এই না বিষের জ্বালায় আমি রে, আহ এই না বিষের জ্বালায় আমি রে, সহিতে না পারি রে।
মালা,
আহা রে দারু উন বিষের।
মালা, মালা,
স্বামী, স্বামী,
মালা, মালা,
স্বামী, আহ স্বামী, আহ। মনে বড় আশা ছিল রে, মনে বড় আশা ছিল রে, স্বামী রে না লইয়া
মালা, মালা, মালা,
খেলবো দুইজন প্রেমের পাশার। আহ স্বামী, খেলবো দুইজন প্রেমের পাশারে, বসিয়া দি রালে রে। আহা রে দারু বিষে স্বামী,
মালা, মালা,
স্বামী, আহ আমি যে বিষে পুড়ে যাচ্ছি।
মালা, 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 মালা,
আহ খোদা লাগলে খাইও স্বামী রে, খোদা লাগলে খাইও স্বামী রে, বট বৃক্ষের পাতা
মালা, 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 তুমি কোথায় মালা?
তৃষ্ণা লাগলে খাইও স্বামী রে, আহ
মালা, মালা,
তৃষ্ণা লাগলে খাইও স্বামী রে, জমজম কুয়ার পানি রে। আহা রে দারু বিষের আ স্বামী,
মালা, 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 তুমি কোথায়?
সাক্ষী থাইকো বনের পাখি রে, সাক্ষী থাইকো বনের পাখি রে, সাক্ষী খোদা তুমি।
মালা,
অন্ধ স্বামী তুই আমি রে, আহ
মালা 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 মালা
অন্ধ স্বামী তুই আমি রে, চির বিদায় নিলাম রে। আহা রে দারু বিষে রে, আমি মইলাম রে।
মালা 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 মালা, তুমি কোথায় মালা?
রে দারু বিষে। ওগো খোদা, 12 বছর পূর্ণ হতে আর মাত্র দুটো দিন বাকি খোদা, এই দুটো দিন আমাকে বাঁচিয়ে রাখো খোদা, এই দুটো দিন আমাকে বাঁচিয়ে রাখো, আর দুইটা দিন বাঁচতে আমায় দে দয়াল আল্লাহ, আর দুইটা দিন বাঁচতে আমায় দে।
মালা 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 মালা
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
মালা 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 মালা
স্বামী, স্বামী, আমার যে বিষঙ্গ চলে যাচ্ছে স্বামী। আহ, বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে,
মালা মালা
বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মাখাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে।
মালা মালা
আহ স্বামী, আমাকে আমাকে ধরো স্বামী।
মালা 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 মালা
আহ স্বামী, আমি যা সহ্য করতে পারছি না। আহ, কত রঙের কত গাড়ি, কত রঙের কত বাড়ি, কত রঙের কত গাড়ি, কত রঙের কত গাড়ি, কত রঙের কত বাড়ি, সাদা কাপড় সাদা কাপড় সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, আহ সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
মালা তুই কোথায়? মালা, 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 হে এই মালা, মালা, তুই না আমাকে কথা দিয়েছিস আমাকে ছেড়ে তুই যাবে না। এই মালা, এই মালা, তুই না আমাকে কথা দিয়েছিস আমার আগে যদি তুই আমি মারা যাই, আমার কবরের পাশে তুমি বসে শুধু কাশেম কাশেম করবে। মালা, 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 এই মালা, কথা বলবি না? হে মালা, কথা বল না। চেয়ে দেখ, চেয়ে দেখ তোর হতভাগা কাশেম তোর সামনে বসে আছে মালা। এই মালা, এই কথা বল, কথা বল। এই মালা, কথা বলবে না? আমার সাথে রাগ করেছিস?